বাংলাদেশে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে চালু হলো meta ai. তো নিউজ কি সেটাই জানবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। meta ai মূলত একটি চ্যাটবট অ্যাসিস্ট্যান্ট, যেটি open ai এর chatgpt বা গুগলের Gemini মতো কাজ করে। তবে এর বিশেষত্ব হলো এটি সরাসরি ফেসবুক ও হোয়াটসঅ্যাপের ভেতরেই কাজ করে, মানে নতুন কোনো অ্যাপ লাগবে না। সার্চ বারে বা চ্যাটে শুধু at the rate Meta A I লিখলেই আপনি ai এর সঙ্গে কথা বলতে পারবেন। meta ai দিয়ে আপনি যে কোনো প্রশ্নের উত্তর পেতে পারেন, হোমওয়ার্ক বা প্রজেক্টে সাহায্য নিতে পারেন, ইমেইল, জীবন বৃত্তান্ত বা প্রবন্ধের খসড়া লিখে ফেলতে পারেন। এমনকি শুধু লিখে নির্দেশ দিলেই সমুদ্রের ধারে বাঘের ছবি বানাও, সঙ্গে সঙ্গে ai ছবি তৈরি করে দেবে। আর সবচেয়ে মজার ব্যাপার, আপনার নিজের ছবির ব্যাকগ্রাউন্ডও এটি বদলে দিতে পারে, অথবা কোনো বস্তু সরিয়ে ফেলতে পারে আপনার ফটো থেকে, একদম ম্যাজিকের মতো। এখন থেকে বাংলাদেশি ব্যবহারকারীরা ফেসবুক বা হোয়াটসঅ্যাপেই একটি শক্তিশালী ai অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করতে পারবেন, যা শুধু চ্যাট না, বরং শিক্ষার্থী, কন্টেন্ট ক্রিয়েটর আর উদ্যোক্তা সবাইকে কাজের গতি ও সুবিধা দেবে। meta বলছে এটাই ভবিষ্যতের ডিজিটাল সহচর।